বন্ধুরা, অনেক টেকনিশিয়ান আছে, এই যে দেখুন আমার হাতে যে এলসিডিটা আছে বা যে মোবাইলটা আছে, এই মোবাইলটা লাইট আসে না, মানে লাইট আসা যাওয়া করে। অনেক টেকনিশিয়ান আছেন যে যারা নতুন কাজ শিখছেন, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত জরুরি। এই যে দেখুন, আমি যখন একটু লেড়ে ছেড়ে ধরছি তখন কিন্তু এলসিডিটা আসছে। তো আমরা এখানে দুইটা তারের মাধ্যমে এই এলসিডিটা ঠিক করে ফেলবো। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আগে কি করবেন, আমরা এলসিডিটা খুলে নেব। এটা খুলে নেওয়ার আগে এটা কিন্তু অনেক শক্ত থাকে, আপনি যদি জোরে এটাকে আঘাত করেন তাহলে কিন্তু আপনার এটা নষ্ট হয়ে যেতে পারে। তো আপনি আয়রনের হিট দিয়ে বা আপনি হট গানের একটু হিট এটার উপরে দিতে পারেন, যেহেতু নিচের যে লাচাগুলো আছে ওই লাচাগুলো একটু নরম হলে আপনার এটাকে খুলতে খুব ইজি হবে। তো আপনি এটাকে খোলার জন্য একটু লাচা বা একটু হিট ব্যবহার করতে পারেন। হিট ব্যবহার করে কিন্তু আপনি এটা খুলতে পারেন। আমি একটু হিট দেওয়ার পর এলসিডি কিন্তু খুলে গেছে, এখন আর রিস্ক নাই, যেহেতু মেইন এলসিডিটা কিন্তু খুলে গেছে। তো এখন আমরা লাইটের যে রেবনটা আছে, লাইটের যে কানেকশনটা আছে এখানে, ওই রেবনটা খুলে নেওয়ার চেষ্টা করবো। দেখুন কিন্তু আবার আবার লেগে গেছে কিন্তু, মানে ওই নিচে পড়ার কারণে। তো এই যে দেখুন এখানে লাইটের যে রেবনটা আছে ওই রেবনটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমরা কি করব, এখান থেকে লাইটগুলো যেখানে আছে, যেখানে এলইডির যে লাইটগুলো জ্বলে, ডিসপ্লের যে লাইটগুলো জ্বলে, ওই লাইটগুলো আমরা ঠিক করবো। তো ঠিক করার জন্য আমরা এটা খুলে নেব, ভিতরে যে লাইটগুলো আছে। এখানে দেখুন আপনি দুইটা লাইট ব্যবহার করেছে এলসিডিটার ভিতরে। তো এই এলসিডির ভিতরে যেহেতু দুইটা লাইট ব্যবহার করেছে, আমরা শুধু দুইটা তার ব্যবহার করব একটি লাইট থেকে। এখানে দেখুন দুইটা লাইট আছে আর তার কানেকশনটা এখানে নষ্ট হয়ে গেছে। তো আমরা দুইটা তার এখানে দেখুন আমি কানেকশন করেছি, এইভাবে দুইটা তার আপনারা কানেকশন করবেন, করে আবার সুন্দর মতো সিস্টেম মতো এটাকে ফিটিং করে ফেলবেন। তো আপনারা দুইটা তার মানে দুই সাইডে আপনারা ঝালাই করবেন। ঝালাই করার পর যদি আপনি লাগান না জ্বলে তাহলে তারগুলো ঘুরে লাগাবেন, মানে যেখানে আপনি লাগাইছেন তারটা ঘুরাইয়া দিবেন, নেগেটিভ পজিটিভ উল্টা করে দিবেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটা আপনার যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পেজটা ফলো দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এটা এখন এলসিডিটা কিন্তু ফিটিং করলাম। ফিটিং করার পর এখানে যে দুইটা কানেকশন আছে ওই দুইটা কানেকশন আমরা এখানে যে সার্কিট আছে সার্কিটের মধ্যে যেখানে জ্বালাই ছিল ওইখানে জ্বালাই করব। তো এখানে দেখুন দুইটা কানেকশন আছে, আমি দুইটা কানেকশনে দুইটা তার আগে জ্বালাই করে দেখি জ্বলে কিনা। যদি তারগুলো এখানে ঠিক মতো পয়েন্ট মতন লাগে তাহলে জ্বলবে, আর যদি না জ্বলে তাহলে আমরা তার ঘুরিয়ে দিব, আমাদের কাজটা শেষ হয়ে যাবে। তো আমি সর্বপ্রথম জ্বালিয়ে দেখবো, মানে জ্বালাই করে দেখবো আমাদের কাজটি হয়েছে কিনা। তো আপনারা কি করবেন, সুন্দর করে এভাবে জ্বালাই করে দিবেন আয়রন দিয়ে। এই যে দেখুন আমি কিন্তু জ্বালাই করে দিলাম, একটার সাথে যেন আরেকটা শর্ট না হয়ে যায়। তো আপনারা একটু খেয়াল করলে এই সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু নিজেরাই করতে পারেন। এলসিডি লাগাতে হয় না, অনেক সময় এমনি লাগা কাস্টমারকে ঠিক করে দিলে পঞ্চাশ টাকা একশো টাকা নিতে পারেন, এতে আরো লাভ বেশি। যদি একটা এলসিডি আপনি চেঞ্জ করেন তাহলে লাভ হবে পঞ্চাশ টাকা, এমনি একটা কাজ করে দিলে লাভ হবে আপনার একশো টাকা।
তো এখন দেখুন আমি মোবাইলটা চালু দিচ্ছি, এই যে দেখুন এখন কিন্তু আলো চলে এসেছে। এলসিডিতে অনেক দাগ আছে, কোনো সমস্যা নাই। এইভাবে কিন্তু বটন মোবাইলগুলো চলে বা এইভাবে আপনি সব মোবাইলের লাইটগুলো ঠিক করতে পারবেন। তো ভিডিওটা আপনি দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি ভালো লাগছে, আমার মনে হয় ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ভিডিও।